নমস্কার বন্ধুরা, আমি আজকে একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন। দেখুন, আমি কড়াইয়ে তেল গরম করে তাতে মাছগুলো ছেড়ে দিলাম, ভালো করে ভেজে নিচ্ছি। এপাশ এপাশ উল্টে এখন আমি ভালো করে ভেজে নেব। দেখুন আমার লাল করে বা মাছগুলো কি সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব মাছগুলো। এবার কড়াইতে তেজপাতা, জিরে, শুকনো লঙ্কা আর পেঁয়াজ দিয়ে ভেজে নেব। তেমন কোনো মশলা অ্যাড করছি না, এগুলো দিয়ে আজকে আমি মাছের ঝোলটা করব। ভালো করে নেড়ে এখন আমি দিয়ে দেব কড়াইতে লাউ। লাউ দিয়ে তাতে নুন দিয়ে কিছুক্ষণ আমি ঢেকে রাখব। আমি এখন ঢাকা তুলে নিয়ে তাতে লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো অ্যাড করে দেবো আর কিছুক্ষণ নাড়তে থাকবো। কিছুক্ষণ নেড়ে একটু কষে নেব এখন ভালো করে। আমি আমি একটু ঝাল খেতে পছন্দ করি, আপনারা চাইলে নাও দিতে পারেন। আপনাদের যেমনভাবে পছন্দ সেভাবে করবেন। তাতে আমি এখন মাছের ঝোলটাতে কিছু লঙ্কা দিয়ে দিলাম অ্যাড করে, আর একটু কষে নেব। দেখুন আমার কষানো হয়ে গেছে কত সুন্দর করে। আপনারাও বাড়িতে এভাবে ট্রাই করবেন, দেখবেন ভালো লাগবে খেতে। এবার আমি জল দিয়ে মাছের ঝোলটাকে ফুটিয়ে নেব। দেখুন কত সুন্দর ফুটছে। এখন আমি তো মাছের ঝোলে মাছগুলোকে ছেড়ে নামিয়ে নেব। কিছু গরম মশলা গুঁড়ো দিয়ে
হালকা দিতে পারিস।
মাছের ঝোলটাকে আমি নামিয়ে নেব।
মুততেছে, মুতো কই নাকি?
দেখুন আমার মাছের ঝোলটা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। আপনারাও বাড়িতে ট্রাই করবেন আর আমার ভিডিওটি সবাই দেখবেন।